ব্রেকিং নিউজ, গুজরাটের মেঘানীনগরে ভয়াবহ বিমান দুর্ঘটনা। আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। ওই বিমানে দুইশো ত্রিশ জন যাত্রী, বারো জন ক্রু মেম্বার ছিল বলে জানা গিয়েছে। দুজন শিশুও ছিল। প্রায় দুইশো যাত্রীর মৃত্যুর আশঙ্কা। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিজয় রূপানী জি ছিলেন এই বিমানে। উনি আর নেই। একজন দূরদর্শী নেতা, একজন নম্র রাষ্ট্রনায়ক এবং জনগণের একজন সত্যিকারের সেবকের চলে যাওয়া এক অসহনীয় ক্ষতি। এই শোক প্রকাশের ভাষা অসম্পূর্ণ। জানা গেছে, বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, বিমানবন্দরের খুব কাছেই উড়ানটি ভেঙে পড়েছে। দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন বিমানটিতে, এমনটাই জানা গিয়েছে প্রাথমিকভাবে। আরও জানা গিয়েছে, টেক অফের সময় গাছে ধাক্কা লাগে বিমানটির পিছনের অংশ। তারপরেই কিছুক্ষণের মধ্যে ঘটে ওই দুর্ঘটনা। ঘটনাস্থলে গিয়েছে দমকলের অন্তত সাতটি ইঞ্জিন। আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ওই বিমানে অনেক যাত্রী ছিলেন এমন খবর পাওয়া গেলেও ঠিক কতজন ছিলেন তা এখনও স্পষ্ট নয়। সংবাদ সংস্থা এএনআই অবশ্য জানিয়েছে, বিমানটিতে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা।